প্রশাসন আমাদের কথা শুনেছেন, আমাদের যে দাবিগুলি ছিল ধর্মঘটের পক্ষে, আমাদের যে দাবি, যৌক্তিক দাবিগুলি ছিল, প্রশাসন সেটা গ্রহণ করেছেন। আমাদের যে শ্রমিকরা মার খেয়েছেন, তার চিকিৎসার ব্যবস্থা করা হবে আশ্বস্ত করেছেন এবং আগামীকালকেই, এবং যে গাড়িগুলি ভাঙচুর হয়েছে সেগুলি ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে। এবং নিরাপত্তার জন্য যেহেতু আইনগত একটু ইয়ে আছে, আমরা দাবি জানিয়েছি আগামী 3 দিনের মধ্যে যে যে স্থানগুলির কথা বলেছি ওই স্থানগুলির মধ্যে নিরাপত্তা ব্যবস্থা করবে। তাই আমরা আশ্বস্ত হয়েছি। আমরা এখন থেকেই রাঙামাটি শহরে সকল প্রকার পরিবহন, bus, truck, micro, car micro, নৌযান, সিএনজি সহ আমরা আমাদের পরিবহন ধর্মঘট প্রত্যাহার করে নিলাম। আমরা রাঙামাটি শহরবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তাদেরকে আমরা সাময়িক কষ্ট দেওয়ার জন্য, আমরা আমাদের অধিকারের জন্য কষ্ট দিয়েছি, সেজন্য রাঙামাটিবাসীর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের প্রতি যাতে তাদের কোনো দুঃখ, আমাদের রাগ ক্ষোভ না থাকে। এবং অনুরোধ জানাবো, আগামীতে যতই ঘটনা ঘটুক, জাতিগত দাঙ্গা হোক, রাজনৈতিক দাঙ্গা হোক, আমাদের পরিবহন শ্রমিক পরিবহনের উপর যাতে কোনো হামলা নির্যাতন করা না হয় আমাদের উপর।